বিশ্বাস করো গাইস, এর চেয়ে সহজভাবে কাচ্চি রেসিপি তোমাদেরকে কেউ বলবে না। একদম ফাঁকিবাজি একটা রেসিপি। সুন্দর করে একটু টাইম নিয়ে আমার রেসিপিটা দেখো, তোমাদের অনেক কাজে লাগবে। সুন্দরভাবে একটা লেগ পিস বেছে আমি নিয়ে নিয়েছি। এটা ছিল কোরবানের একটা লেগ পিস, যেটা আমি কাচ্চির জন্য রেখে দিয়েছিলাম। আজকে তোমাদেরকে একটা ফাঁকিবাজি মাটন কাচ্চি রেসিপি দেখাবো। আমার রেসিপি ফলো করলে মাত্র এক ঘন্টায় তোমরা এই সুন্দর কাচ্চি রেসিপিটা ঘরে ইজিভাবে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারবে। ফাঁকিবাজি বলার কারণ হচ্ছে আজকে ঘরে থাকা সব রকমের মশলা দিয়ে এটা বানাবো, বাহির থেকে কোনো আলাদা করে কাচ্চি রেসিপি বা মশলা আনবো না। তো প্রথমে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, যত রকমের বাটা মশলা আছে সব দিয়ে দিবা। পাশাপাশি একটু গোলমরিচের মশলাও দিয়ে দিয়েছি, কালো গোলমরিচ, তোমরা সাদা গোলমরিচ দোনোটা চাইলে মিক্স করে দিতে পারো। এরপর একটু লাল মরিচ বাটা দিয়েছি কালারের জন্য আর একটু হালকা স্পাইস হওয়ার জন্য। এরপর সবগুলো বাটা মশলা ভালোভাবে মেখে নিব এন্ড ভালো করে তোমরা দেখেছো ভিডিও শুরুতেই কিন্তু মশলা মাখানোর আগে আমি ছুরি দিয়ে লেগ পিসটাকে ডিপ কাট করে দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে চলে যায়। মশলা যত ভালো মাখবে তোমার কাচ্চিটা ততই ভালো হবে। এরপর একটু চিনি দিয়ে দিলাম, তিন টেবিল চামচ সয়া সস দিয়ে নিয়েছি, গুঁড়া মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে জায়ফল জায়ত্রী মশলা দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, ফুড কালার দিয়েছি, তোমরা তোমরা চাইলে দিতেও পারো, চাইলে অ্যাভয়েডও করতে পারো। এরপর দিয়ে দিয়েছি মিক্স মশলা, এটা আমাদের স্পেশাল একটা মশলা থাকে, ওখান থেকে আমরা বানিয়ে নিই। যে কোনো মশলার দোকানে মিক্স মশলা বললেই পেয়ে যাবো। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে রেখে দিব রেস্টের জন্য। আমি এক ঘন্টা রেস্ট রেখে এটা বানিয়েছি। তোমরা চাইলে ওভারনাইট রেখে বানালে আরও বেশি ভালো ফ্লেভার হয়। আমাদের যেহেতু প্ল্যান ছিল না, যার কারণে সকালে হুটহাট কাচ্চি খাবো এরকম একটা প্ল্যান, তো সকালবেলা এটাকে ম্যারিনেট রেখে এক ঘন্টার মধ্যেই বানিয়ে নিয়েছি, কারণ এটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। ভালো করে সিদ্ধ হলে আপনার মাংসটা খেতে অনেক ভালো লাগে। তাও এরপর এগুলো ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এখন আরেকটি সসপ্যান নিয়েছি, সেখানে তেল গরম করে ওখানে হালকা এলাচ, দারচিনি গুঁড়ো এগুলো দিয়ে ম্যারিনেট করা মাংসটা কষানোর জন্য দিয়ে দিব। ভালোভাবে সিদ্ধ হবে, প্রথমে কষিয়ে নিব, এরপর সেদ্ধর জন্য দিয়ে দিব গরম পানি দিয়ে। একদিকে লেগ পিসটা সিদ্ধ হতে হতে আমি আরেকদিকে ফরচুনের বাসমতি রাইসটা ধুয়ে পানি ঝরাতে রেখে দেব। পাশাপাশি এদিকে সিদ্ধ হতে থাকবে, আর কোনো কাজ নেই। ভালোভাবে সেদ্ধ করবেন, মাংসটা একদম ঝরঝরে হবে, খেতে কিন্তু অনেক মজা লাগবে। যত বেশি সেদ্ধ দিবেন তত বেশি আপনার কাচ্চিটা অনেক ভালো আসবে, মাংসটাও রাইসের সাথে ভালোভাবে ফ্লেভারফুল হবে। এদিকে তেলের মধ্যে ভালো করে সেদ্ধর জন্য দিয়ে দিব, বেশিক্ষণ কষাবো না, জাস্ট দশ পনেরো মিনিট কষিয়ে এখানে গরম পানি দিয়ে দিব। এরপর এটা অনেকক্ষণ সেদ্ধ হতে থাকবে। বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে মশলার সাথে কষিয়ে এরপর আপনি গরম পানিটা দিতে পারবেন। ঠান্ডা পানি এখানে ইউজ করবেন না, ঠান্ডা পানি দিলে গেলে আপনার কাচ্চির স্বাদ বা যে কোনো মাংসের স্বাদই নষ্ট হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। নেড়ে চেড়ে এখন সব দিক দিয়ে ভালোভাবে মশলা সহ কষাতে হবে। মশলা সহ কষানোর পর আপনি পানিটা দিয়ে ঢেকে রেখে দিবেন। এখানে আর কোনো কাজ নাই। এখন আমি চলে যাব অন্য একটা পাতিলে। এখানে আমি চার চামচ সমান তেল নিয়েছি, চার চামচ নিয়েছি ঘি, এরপর তিনটা কাটা স্লাইস করা বাটার দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এই বাটার আর ঘিয়ের মিশ্রণে আমি লেগ পিসটা ফ্রাই করব। ফ্রাই করলে একটা সুন্দর কালার আসে। ফার্স্টে আমি এখানে আলুগুলাতে একটু ফুড কালার দিয়েছি জাস্ট, আর কিছুই দিই নাই, সামান্য একটু ফুড কালার দিয়ে এটা ফ্রাই করে নেব। আলুটা অবশ্য ফ্রাই করতে হবে। আলুটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে অনেকটা তেল কমে যেতে পারে। আপনি চাইলে পরে আপনার প্রয়োজন মতো তেলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বেশি তেল হয়ে গেলে আবার ভাতটা বা অনেক নরম হয়ে যেতে পারে। এরপর লেগ পিসটা তুলে দিয়ে দিব। কষানো হয়ে গেলে তেলের মধ্যে এটাকে একটু ফ্রাই করে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখতে হয়তো অনেক হ্যাজেল মনে হচ্ছে, আসলে তেমন একটা হ্যাজেল না, জাস্ট মাংসটা কষিয়ে নিলে বাকি কাজগুলো একদম ইজি। জাস্ট এটা একটু ফ্রাই করছি, এরপর আর একটু বাটার দিয়ে নিয়েছি উপর দিয়ে। ছুরি থেকে আমি কি করলাম, বাটারগুলো লাগিয়ে দিচ্ছি যাতে একটু যাতে অপচয় না হয়। এইদিকে আমাদের লেগ পিসটা ফ্রাই করা প্রায় শেষ। আমি একটা স্টিক নিয়ে নিয়েছি আর একটা কাঠি নিয়ে যাচ্ছিলাম যে সব দিক দিকেই যাতে ভালোভাবে এটা ফ্রাই হয়, কালারটা যাতে সব দিক দিয়ে সুন্দরভাবে আসে। এদিকে অনেকটা বেশি সিদ্ধ হয়ে গেছে যাতে মাংসটা একদম ঝুরঝুরা হয়। আমি একদম ভালোভাবে সিদ্ধ করেছি, যার কারণে হাড়টাও কিন্তু ছুটে আসছে ছুটে আসছে, তো অনেক ধরতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তাও আমি সুন্দরভাবে সব দিক দিয়ে একটু ফ্রাই ফ্রাই কালারটা নিয়ে এসেছি। এদিক দিয়ে ফ্রাই করা সম্পূর্ণ শেষ, এখন আর কোনো তেমন একটা কাজ নাই, জাস্ট ভাতটা রেডি করব। এদিকে ফ্রাই হওয়া হয়ে গেলেও কাচ্চির লেগ পিসটা ওখানে রেখে এদিকে আরেকটা পাতিলের মধ্যে আমি তেল নিয়ে নিব। মাংস রান্না করব আর সেখানে পোলা পাতা না দিলে আমার কিন্তু চলে না, আমার আম্মুর তো একদমও চলে না। তো পাশাপাশি এদিকে তেল গরম করে হালকা কয়েকটা এলাচ দিয়ে নিয়েছি। এরপর পোলা পাতা দিয়ে আলুগুলো ফার্স্টে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে সব দিক দিয়ে ভালোভাবে তেলের সাথে মিক্স করে এরপর এখানে দিয়ে দিব হালকা একটু জিরা, এরপর একটু করে এলাচ আর হচ্ছে দারচিনি দিয়েছিলাম। এখানে কষানো মাংস তোলার পর যে ঝোলটা রয়ে গেছে ওই ঝোলটা দিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিব, স্বাদ মতো লবণ। আর একটা বাটিতে আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, তার পাশাপাশি একটু ফুড কালার দিয়েছি। ফুড কালারটা দেওয়ার পর এটা এখন রাইসে চলে যাবে। এরপর কয়েকটা কিশমিশ দিয়ে নিয়েছি। সব কিছু হচ্ছে আমার মন মতো, আপনারা আপনাদের মন মতো চাইলে করতে পারেন। এখানে রাইসটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এখন এখানে দিয়ে দিব। চেষ্টা করবেন কাচ্চির জন্য সবসময় ফরচুন বা অন্য কোনো ব্র্যান্ডের লম্বা বাসমতি রাইসটাই নেওয়ার জন্য, ওইটা দিয়ে কাচ্চি কিন্তু খুবই ভালো হয়, খেতেও অনেক ভালো লাগে। এদিকে রাইসটা দেওয়ার পর ভালোভাবে একটু কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব হালকা করে একটু গরম পানি পরিমাণ মতো, যাতে ভাতটা বেশি চাল চালও না থাকে নাকি একটু নরমও হয়ে যায়। তো এদিকে পরিমাণ মতো চাল দেওয়ার পর লেগ পিসটা এখানে উপরে বসিয়ে দিব, এটার ফ্লেভারটা যাতে ভালোভাবে রাইসের সাথে মিক্স হয়। তো রাইসের মধ্যে দিয়ে দিয়েছি লেগ পিসটা। এখন এখানে ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব। কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে দেখব। তারপর এখানে যে গুঁড়া দুধ আর কিশমিশের মিশ্রণটা রেখেছি এটা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি। পানিটা টেনে আসার পর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক কাচ্চির। দেখতে কিন্তু খুবই মজা হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এদিকে কাচ্চি একদম রেডি। ফ্লেভারের জন্য আর সুন্দরের জন্য কিন্তু একটু কাজু বাদাম আর কিছু স্লাইস করা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। একটা লেগ পিস দিয়ে কমসে কম আমরা সবাই পাঁচ ছজন খেতে পারবো, মিলেমিশে খেলেই হবে। পেট ভরবে কিনা যায় না, মনটা অবশ্যই ভরবে।
তো সবাই চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। যাদের যাদের আমার এই কাচ্চি ফাঁকিবাজি রেসিপিটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, বাট হয়তো প্রিপারেশনটা একটু সুন্দর হয় নাই, হয়তো ডেকোরেশনটাও সুন্দর হয় নাই তেমন একটা। এদিকে দেখেন মাংসটা কি ঝুরঝুরা হয়েছে। তো সবার ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।